বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে 15ই মে, সোমবার, বুধবার, এখন বাজে 8:10। শুধু বারগুলো গুলিয়ে ফেলি আর কাজ হয়ে গেছে, কাচাকুচি করিনি, সেরকম কিছু করি না। গরমের জন্য না রোজ বেশি ভারী ভারী কাজ করতে পারছি না, প্রচুর কষ্ট হচ্ছে। আর তোমরা বলবে যে আগের ব্লগেও এই নাইটি পাবলিশ হলে বলবে, আর এখনও না, এখনও চান টান করিনি, যেহেতু গরমের মধ্যে একটু বেলা করে চান করবো। আর রান্নাবাড়ি তো আজকে কিছু নেই, কী করি না করি কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর চা করে নিয়েছি, চাটা খেয়ে নিই, আর কালকের ব্লগটা তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে, দেখতে থাকো।
দিলা তখন থেকে আমি শুয়েই আছি, চাটা খেয়ে ব্লগটা ছেড়ে দিয়েছি, অনেকটা চলে গেছে, তাড়াতাড়ি পাবলিশ হয়ে যাবে। আর আমি এখনও চান টান করিনি, মাও চান করিনি। আর টিফিনে আজকে মুড়ি খাবো, মুড়ি আলু সিদ্ধ চানাচুর দিয়ে মাখবো, আর তেল পেঁয়াজ দিয়ে মাখবো। আর মায়ের জন্য একটা ডিম ভেজেছে, ওখান থেকে একটুখানি খাবো, নাও খেতে পারি। চলো মা এখানে এখন কালকে যে শাকটা নিয়ে আসলো বাজার থেকে, সেটা একটা তো করেছিল আর একটা এখনো রয়েছে, ওটা মা বেঁচে রাখছে। চলো শাক কাটছি, তাকাও, এই দেখো শাক কাটছে, শাক শাকুনি, দেখেছো কত শাক কালকে এনে যে কত ভালো আছে এখনো শাকটা, বলো। চলো এবার টিফিন খাবো যখন তখন দেখো। 9:30 বেজে গেছে, আর এখানে আমি মুড়ি, চানাচুর, আলু, পেঁয়াজ আর তেল দিয়ে মেখে নিয়েছি মুড়িটা, দেখতেই পাচ্ছ। আর এখানে কালকে মা রাতে যে আমটা কেটে রেখেছিলো ওখান থেকেই ওখানে আছে। মায়ের যে আটিটা দেখছো ওইটা মায়ের, আর এদিকেরটা আমার। খাবো এখন। আর মা ওখানে মায়ের জন্য এখন ডিম ভাজছে, হয়ে গেছে। এই যে আমি এখন এখানে বসে বসে মুড়ি খাচ্ছি, আর রোদ্দুরটা দেখো খালি, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। 9টা বাজে, চান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই অনেকক্ষণ আগেই চান করে উঠেছি, তারপরে পুজো দিয়ে দিয়েছি। আজকে পুরো ঠাকুরগুলোকে পুরো পরিষ্কার করেছি, মুছেছি, যে পাথরটা ছিল ওই পাথরটাও পুরো মুছেছি, লক্ষ্মীর ঘরটা তুলে দিয়েছি, কারণ কি প্রচুর ময়লা হয়েছে, তাই জন্য সব তুলে দিয়েছি। এই দেখো পুরো পরিষ্কার করে পুজো দিয়েছি আজকে। মোমবাতিটা নিভিয়ে দিই। আর মা এখন চান করতে যাচ্ছে, আর আমি এখন বসে থাকবো, বসে একটু ফোন দেখি, তারপরে পরে আবার দেখা হচ্ছে। আজকে রান্না বান্না কিছু নেই, কালকে মা সব রান্না করে রেখে দিয়েছিল, আর ওগুলোই খাবো।
রান্না নেই, কখন করবো শুধু ভাত করবো।
শুধু ভাতটা করবে, তাও কখন করবে জানি না, কারণ কি মুড়ি খেয়েছি আবার আম খেয়েছি, ওই জন্য পেটটা ভার হয়ে আছে। আর মুড়ি খাওয়া মানেই জল টানে খুব।
লস্যিটা করতে হবে,
তারপর মা এসে লস্যিটা করবে।
লস্যিটা করে রাখারও জায়গা নেই এখন।
তো চলো পরে দেখা হচ্ছে। দেখছিলে যে আমি এমনি ব্লগ করছি, তারপর আবার ভাবছি যে আমি কেন শাড়ি পরেছি। তোমাদের জন্য কটা শর্ট ভিডিও করবো, মানে দুটো শর্ট করবো ভালো ভালো। তো শর্টগুলো ছাড়বে যখন তখনই দেখতে পাবে। আমি আগে পুরো রেডি হয়ে, আর ওই যে মা এখন ফাউন্ডেশন হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। চলো মুখের মেকআপটা করে নিয়ে পুরো লুকে ফিরে আসি।
সাদা টক না করলে হবে না, আইলাইনারটা কাজলটা কাজলটা একটু ডিপ করে করবি, আইলাইনার পরে আইলাইনার
ওই রিয়া যেমন আয়লা না লাগবে না, শিব ঠাকুরের নিয়ে কি সব করছি,
দাঁড়া দাঁড়া, কানেরটা খোল,
ভোলে বাবাকে নিয়ে কি সব করছি রে।
কানেরটা খোল। ফেস পাউডারটা কোথায়? এদিক ওদিক ছুটে ফেলছিস, তারপর পড়ার সময় খুঁজে পাবি না। কানেরটা গেছে, অন্য কানের নেই, অন্য কানের নেই
ফেল দেবো ওটা? না, এটাই পড়তে থাকা। অনেক ক্যামেরা চলছে তো, তুমি ক্যামেরার ভিডিও করা হয়ে গেছে, এখন বাজে 12:45।
বন্ধ।
আর শর্ট ভিডিও করেছি, কটা ছবি তুলেছি, রিলস করেছি, তোমাদের জন্য ফটো শেয়ার করবো, দেখে নেবে। আর আমার আজকের যদি দুটো শর্ট ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও। চলো, আর মা ওখানে এখন ভাত বসিয়েছে, আর তরকারি টরকারিগুলো সব বার করে রেখেছে, কালকে শাক ভাজা, মাছের ঝোল। তো চলো পরে যখন খাওয়া হবে তখন আমি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দুপুরবেলা খাওয়ার সময় দেখা হবে। আর এখন বেজে গেছে দুটো কটা বাজে, 2:26, 2:26 মানে 2:30 বাজতে যাচ্ছে।
15, আড়াই।
ফোন দেখছিলাম এতক্ষণ, কিছু কিছু ব্লগার আমরা দেখি, সেটাই দেখছিলাম।
আর নিবি না ভাত? ওইটুকুনি দিয়ে তরকারি মাছ খাবি?
না না না, আর একটুখানি দাও। আর মা এখানে ভাত বেড়ে নিচ্ছে, চলো তোমাদেরকে দেখাই কি কি আছে মেনুতে।
এটাই তো দেবো।
মেনু আছে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, সাদা ভাত, মা ভাতটা আজকে করেছে, আর এই লেবু গন্ধরাজ, আর কালকের বাটা মাছের তরকারি, আর হচ্ছে টক। আজকে আর পাঁপড় নেই, তাই জন্য পাঁপড় ভাজিনি। এই দেখো, হ্যাঁ মুখ মেরে দেয় শাক দিয়ে।
তো দিয়েই ভালো লাগে। যা রান্না ভালো হলে মুখ
চলো পরে আবার দেখা হচ্ছে।
2,000 years later.
এখন 12টা বেজে গেছে, 12টা 15 বাজে জানো তো, 12টা 15 মানে কালকে শুরু করছি, আজকে এসে ভিডিওটা শেষ করছি। তো পড়তে গেছিলাম, আর দুপুরবেলা খাবারের পর আর কিচ্ছু ক্লিপ শেয়ার করা হয়নি বিকাল থেকে, মানে প্রবলেম বলতে পারো, আর মনেও থাকি না, তাই জন্য শেয়ার করা হয়নি। পড়তে গেছি, আমার পড়া যেমন ডেলি কার ডেলি থাকা সংস্কৃতি, তার আগে যেমন আমি যাই তোমরা গেছি। তো তারপর পড়া থেকে আসার সময় দোকানে গেছিলাম, দোকান থেকে নিয়ে এসেছি ময়দা, শ্যাম্পু 10টা, এই যে, আর নিয়ে এসেছি টমেটো কেচাপ 15 টাকার যেটা, ওটা নিয়ে এসেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি ক্লিপ, ওখানে দেখতেই পাবে।
ঘরে যে কি লাগে সবই আছে, মাছ থেকে তুমি খারাপ করোনি,
তো চলো, আর আজকে যেন আমি আজকে খুব খুশি হয়েছি, কেন বলো তো, তোমাদের জন্য এই প্রথম সেজে গুজে শর্ট ভিডিও করেছি, মানে শ্যুট করেছি আজকে আমি।
ওই আগে যেমন বাসি খেতে বেশি খোলা, এখন কিন্তু আমরা বাসি বিয়ের দিন রান্না করে ফ্রিজে
আর তোমরা ব্লগে পেয়ে যাবে, আমি থাম্বনেল দেবো। আর মানে আজকে মায়ের রান্না ছিল না বলে মা আমাকে, মানে আমি শর্ট ভিডিও করেছি।
তো আগে সময়
মায়ের আজকে রান্না ছিল না বলে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তোমরা কেন সাবস্ক্রাইব করছো না? খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর আজকের আমার সারাদিনের ব্লগটা যদি আমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। তো চলো tata, bye bye, good night. কালকে আবার নতুন একটা ব্লগের সাথে দেখা হবে। Tata, bye bye, good night.